আস্তে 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 টাইম বললে আমি গুলি টুলি করবে পাম, দরকার ফির দোকান দেন মুই।
ঠিক আছে, ভালো আছে।
কি ভাই দাদা কোথায় যাবা নাকছেন?
আমি অপারেশনে যাচ্ছি,
মাথান তুলি হেলমেট খুলি কথা কোথায় যাবা নাকছেন?
অপারেশনে যাচ্ছি,
কিসের অপারেশন?
জানো না?
না তো কোনদিন চাকরি গেল তোমার?
আরে চাকরি হবার কতদিন হলো?
আর চাকরি ইরে বাবা পিস্তলও নিয়ে বেড়াইছেন। আস্তে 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 শোনো, মোক একটা চাকরি নিয়ে দেন না খা।
হ্যাঁ চাকরি দাঁড়া না, আমি ঠিক মতন আবার ইয়ে হয় তারপর দেবো তোকে, তোকে একটা ভালো চাকরি দিয়ে দেবো।
কি ভালো চাকরি নিয়ে দেবেন?
হ্যাঁ
এটা খোলো তো দাও, হেলমেট সবসময় মাসে এই গরমত মাছ দিয়ে বেড়ায়।
আরে হেলমেট না থাকলে আমার ভালো লাগে না তো।
চাকরি এটা কি সত্য নাকি যে হেলমেট মাথা দিয়ে বেড়া লাগবে?
হ্যাঁ এটা থাকতে হবে।
ও না হয় যে গুলি টুলি করে না।
হ্যাঁ মাথা যদি যায় তাহলে তো চলে গেল।
ও শোনো কি কং, মোক একটা চাকরির ব্যবস্থা করে দাও।
চাকরি ব্যবস্থা আমি করবো, কোনো চিন্তা ভাবনার কোনো কারণ নাই।
কোন দিন দিবেন?
আহা ইচ্ছে বেড়ালো না, ইচ্ছে বেড়ালো।
হ্যাঁ
এখন তুই তো চাকরি করবি, আমাকে এতদিন বলিস নাই।
এলা আমার চাকরির একটা দরকার, মোর ব্যবসা ব্যবসা ভাল লাগে না।
চাকরি দিবই,
এলা কি টাকা পয়সা দেওয়া লাগবে?
টাকা পয়সা তো অবশ্যই খরচ হবে।
শোনো, তোমার তোমার দাদু আর না, তোমার বাড়ি যায় সঙ্গে ঘুরিয়ে আসছো, যা দাদি কবার আছে নাই বাড়ি, কিন্তু কয় নাই যে চাকরি যে হয়েছে এটা কয় নাই না।
হ্যাঁ এটা বলে নাই, হ্যাঁ এটা বলে নাই।
তোমরা ইয়ে করো, তোমার চা খাওয়ার জন্য পাঁচশো টাকা দাম, ঠিক আছে?
পাঁচশো টাকা, পাঁচশো টাকা আমার অফিসে তো খাবি,
হ্যাঁ মোক মোর জন্য একটা ব্যবস্থা করেন দাদু, তোমার অনুরোধ লাগে, মোর মোর একটা ব্যবস্থা একটা করেন, ঠিক আছে?
অফিসে। ঠিক আছে ঠিক আছে, আচ্ছা ঠিক আছে,
ঠিক আছে যাও তাহলে। হ্যাঁ আইসো, তোমার হেলমেট আল্লাহ এলাকা নিয়ে যাচ্ছ।
আচ্ছা দাও, এখন দাও, মাথা দিয়ে দাও।
ঠিক আছে দাদু,
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা কি কি
শোন শোন শোন, পাবি তো চাকরি করতে এখন,
পাইম পাইম বললে আমি গুলি টুলি করবে পাম, আমরা যুদ্ধ করছিলাম ওই সময়, আর তাহলে ঘোরানো।
ঠিক আছে। আচ্ছা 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 ঠিক আছে, তোমার আসিও।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আরে কি ব্যাপার, তোমাক যে মুই টাকা দিলাম সেদিন কি আমার চাকরির বিষয় কি করলেন?
কি হলো?
মুই শুনলাম যে তোমরা এই সুরজ বলে আসছেন বাড়িত, তাহলে কি খবর কি হল?
হ্যাঁ আমি আসি তো। আরে খবর তো হলো কি যে তোর এই পাঁচশো টাকাতে কাম হয়?
আরে ভাই মুই আপাতত তোমাক দিছো ওটা তোমাক চা খাবার জন্য পাঁচশো টাকা,
ওটা তো একটা দোকান বসলে ওটা একটা সিগারেটের টাকা নয়।
তা ঠিক আছে, তোমরা বলে সরকারি চাকরি দিবে বলে তোমার ঠিক আছে, কোনো ব্যাপার না। এলা মোর চাকরি কি হল সেটা কম দাও।
ঠিক আছে। আরে ভাই তোর চাকরি হবে, কিন্তু এই যে এই কটা টাকা দিয়ে হয় চাকরি কোন তো?
হ্যাঁ মুই তো ঘনে ঘনে আমি টাকা দেম তোমাক, তাহলে চাকরি কর।
খন্দে খন্দে টাকা দিলে তো হবে না।
শোনো, মুই চাকরি কেন করে মানুষ অভাব দুঃখী মানুষ, আমি অভাবী মানুষ, এই জন্য আমি চাকরি চাইলাম।
হ্যাঁ এই জন্য চাকরি করে। ঠিক আছে,
হ্যাঁ তো তোমাকে যে টাকা এলাই দেন, মুই টাকা কোটে পাম? এই টাকাটা মুই পাইম কোটে?
দুই শতক মাটি বেচাও,
ইরে বাবা, মোর বাপ এই জন্য মোক জমি দিয়ে গেছে, মুই তো সব মাটি বেচান।
আহ, টাকা টাকা না হলে তো কোনো চাকরি নেই ভাই, টাকা না হলে চাকরি নাই, কিন্তু টাকা ছাড়া কোনো কাম হয় না।
কি কর তোমরা? টাকা ছাড়া কোনো কাম হয় না।
না, টাকা ছাড়া কাম হবে না।
মুই ওই টাকা দিয়ে ঘুষ দিয়ে চাকরি না করো, টাকা দিয়ে ঘুষ দেওয়া চাকরি মুই না করো।
টাকা দিয়ে না করবি নাই চাকরি নাই।
হ্যাঁ, মুই চাকরি না করো। আর শোনো, হ্যাঁ শোনো কি কম, মুই ঘুষ দেওয়া চাকরি বাদ দাও, মুই ওই কামলা খাটি খাম, কামলা খাটি খাম মুই।
এটা অফিস টফিস কত কি খায়। হ্যাঁ ওটা ঠিক আছে, কামলাকারি ভালো আছে।
দরকার ফিট দরকার ফিট দোকান দেন মুই, তা মুই ঘুষ দেওয়া চাকরি নিমে।
হ্যাঁ
মাইসে তোমরা তো এলা ঘুষ খাওয়া শুরু করছেন, তোমরা কয়দিন ওই চাকরি তাতে ঘুষ খাওয়া শুরু করছেন।
আরে ভাই, ওটা তো ঘুষ না খেলে তো হবে না, সংসার চলবে না।
মুই বলি চাকরি না করো, তো ঠিক আছে, মোর ওই পাঁচশো টাকা কোন দিন দেবেন সেটা কোন দাও।
এ ভাই এ ভাই শোন, টাকা পয়সা তো আমি খাওয়া ফেলাছি।
কি কোন তোমরা খাওয়া ফেলাছো? মুই কামাই করি আনি দিছি একদিনকে হাজিরা পাঁচশো টাকা খাওয়া ফেলাম।
আরে ভাই, ওটা তো ওটা তো অফিসে খাওয়া ফেলাইছে, অফিসে খাওয়া ফেলাইছে। ওটা
যেভাবে পাঁচশো টাকা দেবেন, বেতন পাইয়া দেবেন মোক,
বেতন আমার আমার এই আজকে বেতন হলো, আবার কি বেতন এলাই আসবে আমার।
যখন ওই সময় দেবেন, সামনে মাসে টাকা দেবেন মোক, নাহলে কিন্তু খবর আছে।
আচ্ছা ঠিক আছে, যত আমার মাথা টাথা কম করছে তো যা।
হ্যাঁ ঠিক আছে।